আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট ইমরান, নিয়মিত প্র্যাকটিস করছি ঢাকা জজ কোর্টে। আজকে আলোচনার বিষয় হচ্ছে নতুন ভূমি আইন পাশ হলো, কীরকম কার্যক্রম শুরু হয়েছে কিনা বা কার্যক্রম হলেও কীরকম কার্যক্রম হচ্ছে, কতটুকু কার্যক্রম হচ্ছে। সবচেয়ে বড় কথার বিষয় হলো একটি চিঠি প্রণয়ন হয়েছে, যে চিঠি দ্বারা প্রমাণ কি বলা হয়েছে, নতুন যে আইন হয়েছে, যে বিধি প্রণয়ন হয়েছে, সেই কার্যক্রম নিয়ে কি কোনো চিঠি হয়েছে কিনা, বা যদি হয় সেই চিঠিতে কি বলা হয়েছে, এ বিষয় নিয়ে আমি বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করছি। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং নিত্য নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি অন করে দিন। সুপ্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যেই জেনেছেন 2023 সালের যে ভূমি আইনটি নতুনভাবে হয়েছিল, সেই ভূমি আইনের 2024 সালের 24শে অক্টোবর গেজেটটি প্রকাশিত হয়। গেজেটটি ইতিমধ্যেই নেট সহ সারা দুনিয়া, বাংলাদেশে সারা জায়গায় কিন্তু ছড়িয়ে পড়েছে। ইতিমধ্যে আমরা এগুলো নিয়ে অনেক বিস্তারিত ভিডিও আলোচনা করেছি। এখন এই ভূমি যে আইনটি হলো, সেই ভূমি আইনের গেজেট প্রকাশিত হলো, বিধি প্রণয়ন হলো, এখন কার্যকলাপের অপেক্ষায়, অর্থাৎ মামলা নেওয়া, মামলা করা এবং সেটা থেকে রেমেডি পাওয়া দরকার। এখন এই মামলা করা এবং মামলা থেকে রেমেডি পাওয়ার জন্য কিন্তু একটা নির্ধারিত সময় বেঁধে দেওয়া হয়েছে যে 1 থেকে 45 দিনের ভিতরে আপনার এই সম্পত্তিটি উদ্ধার করে দেওয়া হবে, যদি আপনার কাছে দলিল খতিয়ান সব কিছু ঠিকঠাক থাকে। আর যদি আপনার কোনো রায়ের মাধ্যমে কোনো জমি বা কোনো কারো কাছে জিম্মি থাকে, তাহলে সেই সম্পত্তি কিন্তু আপনাকে 90 দিনের ভিতরেও উদ্ধার করে দেওয়া হবে যদি রায় না থাকে। তো এই বিষয়টা আসলে আপনার গেজেটে থাকলেও এখন পর্যন্ত কিন্তু তেমন একটা কার্যকর ভূমিকা পালন করেনি। ইতিমধ্যেই কিছু কিছু জায়গায় মামলা নেওয়া শুরু হয়েছে এবং লম্বা লম্বা একটি করে ডেট দিচ্ছে। এখন পর্যন্ত কার্যক্রম ওভাবে চলমান শুরু হয় না। কিছু কিছু জায়গায় এখনও গড়িমসি ভাবটা রয়ে গিয়েছে, আগের যেভাবে চলমান প্রক্রিয়াটি ছিল সেটি চালু রয়েছে। এখন ভূমি মন্ত্রণালয় থেকে অবশ্যই একটি নোটিশ প্রত্যেকটি জেলায়, প্রত্যেকটি অঞ্চলে কিন্তু পাঠানো হয়েছে এবং তাদেরকে জানানো হয়েছে যে আপনারা খুব দ্রুত সময়ের ভিতরে, অর্থাৎ 2 মাসের ভিতরে আপনারা যেভাবে হোক কার্যক্রম আপনার শুরু করতে হবে। অর্থাৎ এই যে চিঠি প্রণয়ন হলো, চিঠি প্রণয়নের পরে এখন কিন্তু আপনার একটা নির্দেশনা দেওয়া হলো। নির্দেশনাটা হলো 2 মাস হাতে সময় দেওয়া হয়েছে। এই 2 মাসের ভিতরে একটি কোর্ট গঠন করতে হবে, প্রত্যেকটি জেলায় একটি করে কোর্ট গঠন করতে হবে এবং কার্যক্রম শুরু করতে হবে, মামলা মোকদ্দমা নেওয়া শুরু করতে হবে। ইতিমধ্যে আমাকে অনেক মানুষ কমেন্ট করেছে অথবা মেসেজ করেছে এবং ফোনে ফোন করে জিজ্ঞেস করেছে যে আপনাদের যে গেজেটটি প্রকাশিত হলো সেগুলো নিয়ে ভিডিও করলেন, কিন্তু এই কার্যক্রম কবে নাগাদ শুরু হতে পারে। ইভেন আজকেও অনেক লোক আমাকে কল দিয়েছে, তো আমি তাদেরকে কিছুই বলতে পারিনি যে কবে নাগাদ শুরু হবে। কিন্তু এখন আপনাদেরকে আমি বলছি যে আগামী 2 মাসের ভিতরেই আপনার এই কার্যক্রম শুরু হতে যাচ্ছে। কিছু কিছু জায়গায় শুরু হয়েছে ইতিমধ্যেই, কিন্তু যেসব জায়গায় শুরু হয়নি সেসব জায়গায় আপনার গিয়ে অল্প দিনের ভিতরেই দেখবেন যে কোর্ট শুরু হয়েছে। সুতরাং আপনারা আপনাদের প্রস্তুতি নিতে পারেন। আপনার যে সম্পত্তিটি রয়েছে সে সম্পত্তির যে দলিল রয়েছে, যে খতিয়ান রয়েছে, বিশেষ করে CSSA RS খতিয়ান রয়েছে এবং সর্বশেষ BRS খতিয়ানও যদি থেকে থাকে, এগুলো আপনি সংগ্রহ করে আপনার কাছে রাখবেন এবং সেই সাথে আপনার দলিলটি রাখবেন। যদি আপনি ওয়ারিশ সূত্রে সম্পত্তির মালিক হয়ে থাকেন সেই ক্ষেত্রে ওয়ারিশ সনদসহ বাটোয়ারা দলিল থাকলে বাটোয়ারা দলিল, যেগুলো আপনার কাছে আছে সব নিয়ে আপনারা কিন্তু মামলাটি দায়ের করতে পারেন। মামলাটি দায়ের করার জন্য আপনি আপনার নিকটস্থ বিশ্বস্ত যে আইনজীবী রয়েছে তার সাথে যোগাযোগ করতে পারেন এবং আপনি যদি চান আমার সাথেও যোগাযোগ করতে পারেন। আমার সাথে যোগাযোগ করার জন্য অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।